আসসালামু আলাইকুম। হাঙ্গার থেকে যে অর্ডারগুলো ক্যান্সেল হয় সেই অর্ডারগুলো আমরা কি করি, ঠিক আছে, সেটা আপনাদের আজকে দেখাবো। দেখেন, এই অর্ডারটা হচ্ছে হাঙ্গার থেকে অর্ডার আজকে ক্যান্সেল হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কেক সম্ভবত এর ভিতরে। সৌদিরা মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার সবজি, ঠিক আছে, এর ভিতরে আপনার বেগুন আছে, আলু আছে, ঠিক আছে, দিয়ে একটা মোশাক্কেল করে একটা সবজি বানাইছে, ঠিক আছে। তো তার সাথে আপনার এই যে কেকগুলো খাওয়ার জন্য তারা আপনার দুইটা চামিচ দিছে, দেন উল্টা গেছে গাছ, এই দুইটা চামিচ দিছে, ঠিক আছে। আর আপনার এখানে এক পিস রুটি দিছে, ঠিক আছে। তার সাথে এখানে আপনাদের যে জিনিসটা যে খাইবো এটা আপনার বিছাইয়া ছোপড়া দিছে, এটা আমরা ছোপড়া কই আরবিতে, কাগজ বলে এটাকে, ধরেন আমরা কাগজ কই, পলিথিন কাগজ বাংলাতে সেটাকে বলা হয়। আর দেখেন এটা হচ্ছে আপনার খেপসা, ঠিক আছে। মানে এক হাতে ভিডিও করা একটু কষ্ট হয়ে যায়। খেপসা, ঠিক আছে, যেটাকে আমরা বাংলাদেশের অনেকেই বিরিয়ানি বলে, ঠিক আছে। সৌদির এই যে ঐতিহ্যবাহী খাবার খেপসা। তো দেখেন এর ভিতরে কি আছে, আপনাদের খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে চাউল, ঠিক আছে, চাউল বিরিয়ানি সিস্টেম। আপনাদের চামিচ দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে সম্ভবত মাংস আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে মাংস আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন মাংস আছে, মুরগির মাংস এটা, ঠিক আছে, মুরগির মাংস খেপসা। আসলে এই খাবারগুলো যখন ক্যান্সেল হয়, ঠিক আছে, এই খাবারগুলো আমরা কি করি, হাঙ্গার স্টেশন থেকে তারা এই খাবারগুলো রিটার্ন নেয় না, ঠিক আছে। একমাত্র যে খাবারগুলো রিটার্ন নেয় সেটা হচ্ছে হাঙ্গার স্টেশনে যে যাদের ওদের যে নিজস্ব আপনার ইয়ে আছে, আপনার শোরুম আছে, যেমন ধরুন কুইক মার্কেট, ঠিক আছে, হাঙ্গার স্টেশনের কুইক মার্কেট নামে একটা মার্কেট আছে, সেখান থেকে শুধু হাঙ্গার স্টেশনের আপনার অর্ডার হয়, ঠিক আছে। সেই খাবারগুলো ক্যান্সেল হইলে আপনার খাবারগুলো রিটার্ন দেওয়া লাগে। আর বাদ বাকি খাবারগুলো যেমন ধরেন আলবাইক আছে, তারপরে ধরেন বুরুস্টেড আছে, ঠিক আছে, খেপসা আছে, ঠিক আছে, এই খাবারগুলো ক্যান্সেল হইলে পিৎজা আছে, তারা রিটার্ন নেয় না, ঠিক আছে। কারণ এই খাবারগুলো যখন রিটার্ন নিতে যাবো, এই খাবারগুলো একটা খাবার ক্যান্সেল করতে গেলে মিনিমাম আপনার সময় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে যায়, ঠিক আছে। তো এই খাবারগুলো ক্যান্সেল হয় না, তখন এই খাবারগুলো আমরা কি করি, আমরা যারা ড্রাইভার আছি, ঠিক আছে, তারা খেয়ে ফেলি, ঠিক আছে। এই দিক দিয়ে আপনার হাঙ্গার স্টেশনে খুব একটা ভালো কাজ করছে, কারণ মানে এমন এমন ভালো ভালো ভিআইপি আমরা খানাগুলো ক্যান্সেল হয়, ঠিক আছে, সেই খানাগুলো আমরা খেয়ে ফেলাই, কিন্তু অনেক ড্রাইভার এই খাবারগুলো খাইতে পারে না। যারা খাইতে পারে না তারা ধরেন আপনার যেমন ধরেন আপনার ইয়ে আছে ওই ধরেন জাহেজ কোম্পানি আছে, নুন কোম্পানি আছে, এদের এই কোম্পানিগুলো খাবার যদি আপনার ক্যান্সেল হয়, তাদের মাঠ পর্যায়ে সুপারভাইজার আছে, ঠিক আছে, প্রতিনিধি আছে, তাদেরকে এই খাবারগুলো জমা দিতে হয়, ঠিক আছে। জমা দিলে পরে ওই খাবারগুলো ক্যান্সেল হলে তারা সুপারভাইজার খাইয়ে ফেলে এবং কি রিপোর্ট করে তারা। ধরেন হয়তো আপনার খাবারটা জমা দিলেন না, আপনার নামে রিপোর্ট আসলো, খাবারটা জরিমানা আসলো আপনার নামে, ঠিক আছে। এই হচ্ছে মেন কাহিনী। আর হাঙ্গার থেকে সরাসরি ওনারা কি বলে, আপনারা খাবার যদি ক্যান্সেল হয় এই খাবারটা আপনারা খেয়ে ফেলাইবেন, আপনার সঠিক নিয়ম আপনি ক্যান্সেল যদি করতে পারেন, এই ক্যান্সেলের তলবটা মানে অর্ডারটা আপনার নামে আর জরিমানা আসবো না, ঠিক আছে। এটি হচ্ছে মেন। আর বর্তমানে আমি এখন আছি দেখেন সোয়াত আল খালিস, এটা হচ্ছে আপনার একটা খেপসা রেস্টুরেন্ট, মানে সৌদি আরবে যেটা খেপসা বলে, মানে আমরা বিরিয়ানি বলি সেটাকে খেপসা রেস্টুরেন্ট। তার সাথে আছে আল তাজেস, দেখতে পাচ্ছেন এই যে আমার মোবাইলে দেখেন আল তাজেস থেকে একটা অর্ডার ঢুকছে, এই মাত্র ঢুকছে, এই মাত্র অর্ডারটা ঢুকলো, ঠিক আছে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা ফুড ডেলিভারি কাজ করেন, ঠিক আছে, আমি কথাগুলো সত্য না মিথ্যা বললাম সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি যারা ফুড ডেলিভারি কাজ করেন ভিডিও তাদের চোখের সামনে যায়, একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।